সুপ্রিয় বন্ধুরা, Taqi Bhola চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সূর্যগ্রহণ। আমরা জানব সূর্যগ্রহণ কি, এটি কোথায় ও কিভাবে ঘটে, করণীয় ও বর্জনীয় এবং ইসলাম ও বিজ্ঞানের দৃষ্টিকোণ। সূর্যগ্রহণ হল একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে, তখন সূর্যের আলো আংশিক বা সম্পূর্ণভাবে আড়াল হয়ে যায়। এই ঘটনা সাধারণত অমাবস্যার দিন ঘটে। এটি একটি প্রাকৃতিক ঘটনা যা গ্রহ, চাঁদ ও সূর্যের নির্দিষ্ট গতিপথের কারণে ঘটে। সূর্যগ্রহণের তিনটি ধরন আছে: পূর্ণ সূর্যগ্রহণ, আংশিক সূর্যগ্রহণ এবং বলয়াকার সূর্যগ্রহণ। পূর্ণ সূর্যগ্রহণে চাঁদ পুরো সূর্য ঢেকে দেয়। আংশিক সূর্যগ্রহণে শুধু সূর্যের একটি অংশ ঢেকে যায়। আর বলয়াকার সূর্যগ্রহণে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না, তাই চারপাশে একটি উজ্জ্বল বলয় দেখা যায়। কোরআন ও ইসলামিক দৃষ্টিকোণ। কোরআন মজিদে সূর্য ও চাঁদকে আল্লাহর নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়েছে। সূরা ইয়াসিন ও সূরা ফালাকে সূর্য ও চাঁদের চলাচলের নিয়ম উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কোনো মানুষের জন্ম বা মৃত্যু কারণে ঘটে না। এই সময়ে আমাদের উচিত আল্লাহর স্মরণ, দোয়া, তাওবা করা এবং কুসুফ নামাজ পড়া। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানও বলে, সূর্যগ্রহণ একটি প্রাকৃতিক ঘটনা। এটি মানুষের জন্য কোনো ক্ষতির কারণ নয়। তবে সরাসরি খালি চোখে সূর্যের দিকে তাকালে চোখে স্থায়ী ক্ষতি হতে পারে। সুতরাং সূর্যগ্রহণ দেখতে চাইলে অবশ্যই বিশেষ সোলার চশমা ব্যবহার করতে হবে। সাধারণ করণীয়: আল্লাহর স্মরণ, দোয়া ও নামাজের সময় দেওয়া, মানসিকভাবে শান্ত থাকা ও আতঙ্কিত না হওয়া, সূর্যগ্রহণ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা। সাধারণ বর্জনীয়: কুসংস্কার বিশ্বাস করা, খালি চোখে সূর্যের দিকে তাকানো, ভয় বা গুজব ছড়ানো। গর্ভবতী নারীর করণীয়। গর্ভবতী নারীদের জন্য সূর্যগ্রহণে আলাদা কোনো নিষেধাজ্ঞা নেই। তাদের উচিত ঘরে নিরাপদে থাকা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, দোয়া ও এবাদাতে মনোযোগ দেওয়া এবং কুসংস্কার ও ভয় এড়িয়ে চলা। উপসংহার।
প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, সূর্যগ্রহণ কোনো অশুভ সংকেত নয়। এটি আল্লাহর এক মহান নিদর্শন এবং বৈজ্ঞানিকভাবে প্রাকৃতিক ঘটনা। আমাদের উচিত এই সময়ে কুসংস্কার পরিহার করে এবাদাত, দোয়া ও জ্ঞানচর্চার মাধ্যমে আল্লাহর মহত্বকে স্মরণ করা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দিক।
সুপ্রিয় বন্ধুরা, এমন অদ্ভুত আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।